ভাই, বাংলাদেশের হিন্দুদের আরেক সমস্যা, এই সমস্যাটাকে আপনি একেবারে উড়িয়েও দিতে পারেন না। নির্বাচন আসলেই তাদের উপরে নেমে গজব নেমে আসে। সেটা বাংলাদেশের অভ্যুদয়ের পর তেহত্তরের নির্বাচন থেকে শুরু করে প্রায় প্রতিটি নির্বাচনে এই অবস্থাটা হয়েছে, অ্যাকসেপ্ট দুই হাজার নব্বই একানব্বই, অ্যাকচুয়ালি একানব্বই নির্বাচনটা দুই হাজার আটের নির্বাচনে। নির্বাচনের পরে হিন্দুদের উপরে অত্যাচার, হিন্দুদের বাড়িঘর দখল, হিন্দুদের মন্দির মানে ভেঙে ফেলা, বিগ্রহ ভেঙে ফেলা, এটা কারণ অভিমান, কেন তারা নৌকায় ভোট দিচ্ছে। এবার আশা করি এটা হবে না, এবার এটা হবে না, গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না, তবে আমি মোটামুটি ভাবে বলতে পারি এবার হয়তো হবে না। হবে না এই কারণে আপনারা লক্ষ্য করবেন, গত দুর্গাপূজায় কিন্তু জামাত চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় পাহারা টাহারা দিয়ে হলেও, খুব লজ্জাজনক, খুব গ্লানি এটা যে যে পাহারা দিয়ে দুর্গাপূজা করতে হয়, ধর্ম করতে হয়, তবে জামাত চেষ্টা করেছে। এবারও হয়তো আওয়ামী লীগের ভোটের আশায়, একটা মাত্র কারণে আওয়ামী লীগের ভোটের আশায় হয়তো বা এই বিষয়টা তারা ইগনোর করতে পারে।